করা শিল্প সাহিত্যের চর্চা করা যিনি আজকের এখানে মূল প্রবন্ধ পাঠক সঞ্জয় দে সঞ্জয় দেবী এবং উপস্থিত সুধীবৃন্দ আমরা তো মূলত শাহীন বলে গেছে যে মূলত আমরা রাজনীতির লোক কিন্তু আমার কেন যেন মনে হচ্ছে রাজনীতি তো হচ্ছে সুপার ফাইন আর্টস কিন্তু আমাদের প্রচলিত রাজনীতি উপমহাদেশের বাংলাদেশের বা আরো বিভিন্ন দেশে দ্বিতীয় বিশ্বের দেশে আমরা এটাকে একটা আর্টস আর্ট হিসাবে নেই না আমরা এটাকে ভিন্নভাবে এটার ব্যবহার করছি বলেই রাজনীতির যে স্বাভাবিক এবং এর যে সৌন্দর্য সেটা স্বাদ আমরা গ্রহণ করতে পারি না বা মানুষ গ্রহণ করতে পারি না অবশ্যই একজন রাজনীতিবিদ তিনি যদি প্রকৃত রাজনীতিবিদ হন তিনি একজন শিল্পী তার কথা বলা কথা বলার ভঙ্গিমা মানুষকে আপন করে নেওয়ার যে মিথস্ক্রিয়া সেটা জানলে পরে সেটা জানা থাকতে পরে মানুষ সাধারণ মানুষ জনগণকে নিয়েই তো আমাদের কাজ এটা জনগণ আরো মুগ্ধ হতো কিন্তু সেটি নেই যার কারণে আমরা মানে জাতির কাছে রাজনীতির শিল্পী হিসাবে গড়ে উঠতে পারিনি যেভাবে বলেছে আমি আসলে কবিতা বা শিল্প বা কি বলে যে আর্ট অন্যান্য যে শাখাগুলো আছে সাথে এমনি একটা ভাষা ভাষা জ্ঞান আছে কিন্তু অত গভীরে জ্ঞান নেই এস এম সুলতান সাহেব সম্পর্কে আমরা বিভিন্ন পত্র পত্রিকায় যা পড়েছি বা তার সাথে ঘনিষ্ঠ যারা ছিলেন তাদের কাছ থেকে যা জেনেছে তাতে আমার কাছে মনে হচ্ছে যে একেবারেই মৃত্তিকা ঘনিষ্ঠ একজন শিল্পী তার বিশাল একটা কর্মময় জগৎ তিনি অতিক্রম করেছেন আমরা একটা গবেষণা প্রবন্ধ আমরা যেটা শুনলাম সেখান থেকেও জেনেছি তবে আমরাও বিভিন্ন সময় টুকটাক বিভিন্ন পত্রিকা বা বই বই পড়ে ওনার সম্পর্কে যা জেনেছি তাতে মনে হচ্ছে বিশেষ করে করাচি অথবা পাকিস্তানের কোথাও তার একটা আর্ট এক্সিবিশন ওপেন করেছিলেন সাহেব সারোয়ারদি কিছুটা উল্লেখ করেছে এখানে সঞ্জয় সেটার ওপেন করেছেন তিনি তিনি পাকিস্তান পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান বাই যে কিছু যতটুকু আমার মনে করে তো আমার প্রথম তার জীবনধারা দেখে মনে হয়েছে যে একেবারে মানে একজন একটা গ্রামীণ শিল্পী যেমন পটুয়া বা অন্যান্য যেমন থাকে কিন্তু যখন সাহেব সারোয়ার ওনার আর্ট এক্সিবিশন উৎপাদন করেছেন যে ব্যক্তিটি লেলিডেসের সাথে ফাইট করেছেন তর্ক করেছেন উপনিবেশবাদ নিয়ে এবং তার সাথে এমএন রাইচ লেমেন রাই সম্ভবত পরে কলকাতা বিশ্ববিদ্যালয়ে ফিলোসফি শিক্ষক এই মাপের একজন বুদ্ধিজীবী এস এম সুলতান সাহেবের আর্ট এক্সিবিশন উৎপাদন করছে তার মানে তো উনি তো চাকরিখনি মানুষ না এরপরে দেখেছি তার ইউরোপ এবং অন্যান্য দেশে তার আর্ট এক্সিবিশন চিত্রকলার যে প্রদর্শনী হয়েছে সবকিছু মিলিয়ে যত যাচ্ছে যত তাকে মানে খনন করা করছে তার ততই মনে হচ্ছে এক অসাধারণ এক শিল্পী যেটা বাংলাদেশে খুব একটা চর্চিত নন খুব একটা বেশি তার বিষয়ে যারা শিল্প সাহিত্যের চর্চা করেন তারাও যে খুব বেশি একটা অনুশীলন করছেন তেমনও নয় জবরিকার অপর প্রান্তেই তিনি বেশি থাকছেন বলে আমার কাছে মনে হচ্ছে তার যে ল্যান্ডস্কেপ যেগুলো উঠে এসেছে সুকৃতি বিভিন্ন প্রতিকৃতি এগুলো যে একটা নতুন ডাইমেনশন তৈরি করেছে সেটা যারা শিল্প সাহিত্যের চর্চা করছেন বা যারা শিল্পের চর্চা করেন তারা সেটা ভালো করে জানেন বিশ্ব সভ্যতার কেন্দ্র হচ্ছে গ্রামের মহিমা আর সেই গ্রামের প্রধান পুরুষ হচ্ছেন কৃষক সেই কৃষক পেশিবহুল কৃষকের ছবি এঁকে তিনি কৃষকের জীবন সংগ্রামকে চিত্রিত করেছেন এক অসাধারণ তুলিতে অসাধারণ একটি কাজ আমি মনে করি একটি শব্দ আছে শিল্প আন্দোলনের অ্যাভ্যান্ট গার্ডে বা অ্যাভা গার্ডে একটি ফরাসি শব্দ ইংরেজিতেও ব্যবহার হয় অর্থাৎ নতুন শিল্প আন্দোলনের অগ্রদূত বাংলাদেশের নতুন শিল্প আন্দোলন আন্দোলনের অ্যাভ্যান্ট গার্ডে হচ্ছেন এস এম সুলতান তার সামগ্রিক যে শিল্প চর্চা তার যে জীবনবোধ তার সৃষ্টি সবকিছু কিছু মিলিয়েই আমার কাছে তাই মনে হয়েছে এবং এখানে আমি যে আমি যে রাজনীতির একটি মানে আলোকিত দিক রাজনীতির যে একটি একটা যে শৈল্পিক স্ট্যান্ডার্ড আছে মানদণ্ড আছে সেটার বদলে আমাদের দেশে কুৎসিত রাজনীতির চর্চা হয় এই কুৎসিত রাজনীতির চর্চা কারণে এস এম সুলতান যবনিকার অপর প্রান্তে সবসময় পড়ে থেকেছেন যারা তাকে খুব বেশি করে চর্চা করেছেন জেনেছেন তারা মুগ্ধ হয়েছে। আমরা তার কিছুটা আভাস পেয়েছি সঞ্জয় দে রিপনের তার এই গবেষণালব্ধ প্রবন্ধটির মধ্যে এই এই প্রবন্ধ যদি মুদ্রিত হয় মুদ্রিত আকারে যদি প্রচার হয় আমার মনে হয় নতুন প্রজন্মের কাছে নতুন প্রজন্ম আরো বেশি উৎসাহিত হবে সুলতানকে জানার জন্য যে ব্যক্তিটি এদেশের নানা ধরনের জীবন সংগ্রাম দ্বন্দ্ব সংঘাত বিপ্লব সব যার তুলিতে চিত্রিত হয়েছে এবং সবগুলি হচ্ছে গ্রামের প্রেক্ষাপটে এই ব্যক্তিটি আজকে শহুরে আমি বলবো আরবান শিল্প সাহিত্যের চাপের কাছে তিনি আড়ালা থেকেছেন পর্দার আড়ালেই রাখা হয়েছে আমরা আমি আমি মনে করি যে এখন সময় এসেছে এস এম সুলতানকে পর্দার অপর প্রান্ত থেকে জবনিকার অপর প্রান্ত থেকে তুলে নিয়ে আসতে হবে নতুন প্রজন্মের কাছে তার যে সৃষ্টি সে সৃষ্টিকে উদ্ভাসিত করতে হবে আমার বিশ্বাস তাতে সামগ্রিকভাবে বাংলাদেশের যে একটা স্বতন্ত্র সত্তা বাংলাদেশের এত গুণীজনের যে সমাহার সেটা নতুন প্রজন্ম জানতে পারবে আমরা সব কিছুতেই যেমন পরনির্ভরশীল আমরা কখনোই মনে করি না যে আমাদের মধ্যে থেকে এই দেশের একজন কেউ ভালো শিল্পী ছিলেন বা আগামী থেকেও ভালো শিল্পী হতে পারেন কারণ অতীতে যদি ভালো শিল্পী না থাকেন অতীতে যদি গুণীজন না থাকেন অতীতে যদি অভাজন সমাজ যদি না থাকে তাহলে ভবিষ্যতের জন্য নতুন সৃষ্টি হবে না নতুন গুণীজন তৈরি হবে না বড় আর্টিস্ট তৈরি হবে না কবি তৈরি হবে না বিজ্ঞানী তৈরি হবে না তো সুতরাং আমাদেরই যে ছিল অসংখ্য মূল্যবান সম্পদ সেই সম্পদকে আমরা এমনভাবে আড়াল করে রাখি তাদেরকে চর্চাহীন রাখি তাদেরকে অনুশীলনহীন রাখি যে আমাদের নতুন প্রজন্মে নানা কারণেই পরমুখপক্ষে হয় আমরা জানি আশেপাশের অন্যান্য দেশে অনেক গুণীজন আছেন শিল্প সাহিত্যে সেখানে চর্চা হয় হ্যাঁ পেন্টিং ভাস্কর্য কবিতা উপন্যাস প্রবন্ধের সমাহার রয়েছে কিন্তু কম আমাদের যে ভূখণ্ড এই ভূখণ্ডে তো কম সৃষ্টি হয়নি কিন্তু আমরা সেগুলোর বিষয়ে খুব একটা তুলে ধরি না সে চরিত্রটা আমাদের একটা উন্নত মানের মানে শিল্প সাহিত্য পত্রিকা নেই আমরা যতই বলি না কেন যা হচ্ছে খুবই মানে একেবারে তুলে ধরার মতন নয় যা কিছু পড়ছি যা কিছু দেখছি সব অন্যের কাছ থেকে ধার করা তাদের দেশে কি হচ্ছে সেটাই পড়ছি কিন্তু আমাদের দেশে ওইভাবে তৈরি হয়নি বা হচ্ছে না বা আগে যতটুকু হয়েছিল এখন ততটুকু নেই অর্থাৎ মানে বিষয়টা এমনই হচ্ছে যে তোমাদের কিছু নাই তোমরা একটি বিশাল একটা বড় সংস্কৃতির একটা অংশ একটা পার্ট এটা খুব ধীরে ধীরে ইনডকট্রিনেট করার চেষ্টা করা হয়েছে এই ইনডকট্রিনেট করার কারণে আমরা এতটাই পরনির্ভরশীল হওয়া শুরু করেছি যা কিছু ভালো ভালো পেন্টিংস ভালো ভাস্কর্য ভালো সিনেমা কিছুই আমাদেরকে তাকিয়ে থাকতে হয় দেখতে হয় এবং সেটা নিয়ে আমরা গল্প করি কিন্তু নিজেদের সৃষ্টি নিয়ে আমরা গল্প করি না বা নতুন করে আমরা সেই সৃষ্টি করছিও না বা সেই প্রচেষ্টাও আমাদের কাছে নেই আমি মনে করি এখন সেই সময় এসেছে সেই সুযোগ এসেছে আমাদেরকে এখন সেটা নিয়ে নতুন করে ভাবতে হবে আমরা আন্তর্জাতিক পরিমণ্ডলে যে সমস্ত সৃষ্টি হচ্ছে যে সমস্ত সম্পদ রয়েছে আমরা তার অবশ্যই মানে প্রকৃতগতভাবে অংশীদার আমার দেশের যদি কোনো উন্নত কোন সৃষ্টি হয় সেটাও সেটা বিশ্ব সাহিত্যের ক্ষেত্রে হোক সেটা অন্যান্য যেকোনো বিষয় হোক একটা যদি তত্ত্ব যদি বাংলাদেশ আবিষ্কার হয় বাংলাদেশের কোন বিজ্ঞানে যদি আবিষ্কার করেন সেটার কি অংশীদার পৃথিবীর অন্যান্য দেশ হবে না নিশ্চয়ই হবে আমরা যেমন অংশীদার হয়েছি নানা বৈজ্ঞানিক আবিষ্কার বা বিশ্ব সাহিত্যের নানা উপন্যাস নানা চিত্র নানা ধরনের গল্প উপন্যাস আমরা পড়ি মুগ্ধ হই তো ঠিক আমাদেরও যদি সেরকম কিছু হয় সেটাও বিশ্ব সাহিত্যের সম্পদ হিসেবেই তো এটা গণ্য হবে কিন্তু আমরা কিছুই নেই আমাদের আমাদের সবকিছু তাকিয়ে থাকতে হবে নিতে হবে সেটা তো ঠিক নয় এই যে দেওয়া নেওয়া রবীন্দ্রনাথ যেটা বলেছেন দেওয়া নেওয়ার মধ্যেই তো আমাদের শিল্প সাহিত্যের অগ্র বা অগ্রগতি সম্ভব হবে যাই হোক আমি আজকের এই মহাতীয় অনুষ্ঠান একজন মহিমান্বিত ব্যক্তিকে সামনে তুলে ধরার জন্য বিশেষ করে শিল্পকলা একাডেমি তার স্থান দিয়ে তার জায়গা দিয়ে যেভাবে আমাদেরকে এখানে সুযোগ করেছেন এবং দুটো কথা বলার সুযোগ করেছেন আমি শিল্পকলা একাডেমিকে ধন্যবাদ জানাচ্ছি আর বিশেষভাবে অপেক্ষাকৃত তরুণ তরুণী অপেক্ষাকৃত নয় তরুণী দেরা আরো বেশি কাজ করবে এবং এই বিষয়গুলো আরও বেশি সামনে তুলে ধরবে যাতে আমাদের সীমানার মধ্যে আমরা যারা বসবাস করি আমরা যারা গর্ব করতে পারি যে আমাদের সন্তানরা তারা এক একজন এস এম সুলতান হয়ে উঠবে তারা কবি নজরুল হয়ে উঠবে তারা আল মাহমুদ হয়ে উঠবে কবি শামসুর রহমান হয়ে উঠবে সঞ্জয় দে রিপন হয়ে উঠবে আমি এই বলে আমার বক্তব্য শেষ করছি আমি এস এম সুলতানের আত্মার প্রতি কবি শ্রদ্ধা জানিয়ে তার মাকফিরাত কামনা করে আমার বক্তব্য শেষ করছি ধন্যবাদ